নারায়ণগঞ্জের রূপগঞ্জে কাঞ্চন পৌরসভার নির্বাচনে মেয়র প্রার্থী রফিকুল ইসলাম রফিক প্রতিটি পাড়া মহল্লায় উঠান বৈঠক, গণসংযোগ করে সময় পার করছেন। তিনি ভোটারদের দ্বারে গিয়ে ভোট চেয়ে কুশল বিনিময় ও দোয়া চাইছেন। শনিবার পৌরসভার ৯ নং ওয়ার্ড দক্ষিণ বারুই পাড় এলাকার বিভিন্ন পাড়া মহল্লায় প্রচার প্রচারণা ও গণসংযোগকালে মেয়র প্রার্থী রফিকুল ইসলাম রফিক বলেন, তিনি গত ৫ বছর কাঞ্চন পৌরসভার মেয়র ছিলেন। পৌরসভার প্রতিটি ওয়ার্ডের রাস্তাঘাট, কালভার্ট, পয়নিষ্কাশন ব্যবস্থা সহ জনগণের পাশে থেকে ব্যাপক উন্নয়ন করেছেন। তিনি আশা করেন কাঞ্চন পৌরসভার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার জন্য পৌরবাসী তাকে পুনরায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আমি আপনাদের ভোটে মেয়র নির্বাচিত হয়েছি। আমি মেয়র নির্বাচিত হয়ে আমি যে উন্নয়নগুলো করেছি এবং আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করেছি, তারই রেজাল্ট হবে আগামী 26শে জুন 2024 সাল। তবে আমি যদি ভালো কাজ করে থাকি তবে আমার ভালো রেজাল্ট হবে, আমি যদি মন্দ কাজ করে থাকি তবে আমার মন্দ রেজাল্ট হবে, সেটা আমার মেনে নিতে হবে। আপনারা জানেন ইতিমধ্যেই এই কাঞ্চন পৌরসভা নির্বাচনকে সামনে রেখে এই কাঞ্চন পৌরসভায় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে। আমি বলতে চাই, যারা কাঞ্চন পৌরসভার ভোটার তারা কাঞ্চন পৌরসভার যাকে খুশি তাকে ভোট দিবে।